ব্যক্তি বলে ওলামায়ে কেরাম রাজনীতি করে কেন? রাজনীতি করা যাবে না, কোরআন ও হাদিসের মধ্যে কোনো রাজনীতি নাই। ওলামায়ে কেরাম শুধু মসজিদ আর মাদ্রাসায় নিয়ে থাকবে, তাহলে ওলামায়ে কেরাম ফতোয়ায় লিখে সে যেন ইসলামী রাজনীতিকে অস্বীকার করলো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রাষ্ট্র পরিচালনা করছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন। যদি কোনো ব্যক্তি বলেন ওলামায়ে কেরাম রাজনীতি করতে পারবে না, ওলামায়ে কেরাম শুধুমাত্র মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবে, ওলামায়ে কেরাম অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না, ইসলামী রাজনীতি এটা হলো কোরআন ও হাদিসের রাজনীতি, কি এটা যারা অস্বীকার করবে তাদের ঈমান থাকবে না, ঈমান নাই। অথচ আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা পড়েছি, কিন্তু আমাদের।